শরীয়তের মাসলা হইল, সমাজের মধ্যে যদি কোনো মানুষের সুদ খায় তাহলে সুদখোরের জানাজা সুদখোর দিয়া পড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে, দিনাকুরের জনতা দিনাকুর দিয়া পড়াও। কোনো সুর যদি চুরি করে, সুরের জনতা সুর দিয়া পড়াও। ইতার জনতাত কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদকুরের জনতা তখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদকুর দিয়া জমিন ফোড়া নিল আইবাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদকুর মানুষ টুকাইয়া পাইতায় না, এ হও ঠিক কিনা? এর লাগিয়া সুদকুরের জনতা সুদকুর দি ফোড়াও। ও মাঠো সময় তার জনতার মাঠো মানু আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ আস্তা জনতাতে একজন দাড়ি ভাঙনা মানু নাই, সাদা দাড়িওয়ালা মানু নাই, মেসা বখল নাই, হাবিচ্চা বখল নাই, বাইরা মানুষ তো আইবা নানি। আইয়া দোকার করবা এই হেতের জনতা খেডা হরাইতো, সুজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইব। বলে হুজুর কই? বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব। বলে কেন? বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের সুদকুরের জনতা সুদকুরটাই হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই। কে? বলে হেতে তো সুদ খায়। তখন এই জনতার তো খালি সামারি কোনো মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দির টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো। ইয়ার ইয়া ও এক জনতা খালি এক সুদকুর দি ভরাও। আপনারা কইটা নিয়ে এলাকার সুদকুর তুকে হইবানি বাদে এই ব্যবস্থা খে করতো। এখন যারা বইয়া চেয়ার বইয়া সিদ্ধান্ত আর ফায়সালা লইতো, ও যারা তার এক গড়ি করলো, বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা ইকে বাদর দিন যদি তার বাড়ির চার গরু হুঠায়, যেগুনতে ন ফায়সালা করিয়া তারে বার করিয়া দিলা, ইগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গড়া গড়া খতরা। এখন হাসান তে সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথা বেজার হইত না, সমাজে ফায়দা পাও। আমি তোমার তান্ডে thanks দিয়ার ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খেলানি লোয়াইয়া, তুমি তাই যে এক জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই যে আমার সমাজে নোংরামি বেশ না কম, না তুই না নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, এগুলো বন্ধ করা দরকার না? এই সমাজটা কি অশ্লীলতা দূর করা দরকার, বেহায়াপনা দূর করা দরকার, বেনমাজির সংখ্যার সমানি দরকার। আজ ও সামারি কোনা বাজারও আজান হয়, মসজিদও কয়জন নমাজও যায়, কিন্তু আজান হয় না।
এর লাগি ভাই দিন বুঝইন, আজ গোটা বেঈমান হলে গোটা দুনিয়ারে ক্যাপচার করে রাখি দিছে। গোটা মক্কাতুল মুকাররমা তাকি সৌদি আরব তাকি লইয়া, আরব আমিরাত তাকি লইয়া গোটা দুনিয়ার 64টা মুসলিম কান্ট্রিরে কবজা করিয়া রাখিয়া আজ মুসলিম কান্ট্রি রাষ্ট্রপ্রধান হলে মাথা তুলিয়া কথা কইতে পারেন, মানে তারা পরাধীন হয়ে গেছে গিয়া, আমেরিকার মতো রাষ্ট্র, ইসরায়েলের মতো রাষ্ট্রের গুলাম হয়ে গেছে তারা। এর লাগে আজকে ফিলিস্তিনে মাইর খাট, সিরিয়ায় মাইর খাট, ইরাক আর ইরানের মানুষ অপদস্থ হইতরা, লাঞ্ছিত বঞ্চিত হইতরা, মুসলমানের পক্ষে আওয়াজ তুলটা খেয়েও নাই। এর লাগে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার, আমাদের ইমান জাগ্রত করা দরকার, আমাদের ইমান হযরত ওমর ইবনুল খাত্তাবের মতো ইমানের দরকার। পারবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এর লাগে প্রত্যেক মানুষ জাগ্রত হয়। ও যুবক ভাই আইন, মোবাইলের সময় কম দাও, মোবাইল বন্ধু না বানাইয়া কুরআন করিমরে বন্ধু বানাইয়া একবার দেখিলাও। মোবাইলকে বন্ধু না বানাইয়া একটাবার আমার আল্লাহরে বন্ধু বানাইয়া দেখিলাও। আল্লাহ কি কসম খাইয়া খইয়া পুরা দুনিয়া যেটা করিয়া দেখাইতে পারতো না, ওটা তোমার আল্লাহ তোমারে দেখাইয়া দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ। জিন্দাবাদ।
লাগি পারবা তো ভাই?
জি।
দিন দিন দা করই আল্লাহ কেউ আসতে আজ গোটা ভারতবর্ষ তছনছ হয়ে গেছে গিয়া। আজ ভারতের মাসাজিদ, মাদারিস, মারাকিজ, মাকাতিব, খানকা, মাজারগুলা তারা ক্যাপচার করতে চায়। আজকে যদি মাদ্রাসা তারা লইয়ে যায় গিয়া, যেমন সরকারি মাদ্রাসা যেমন নিছে, এরা যদি আজকে সামারিকুনা বাজার মসজিদ, যদি মাটিজুড়ি বাজার মসজিদ, এত অঞ্চলের মাজার কবরিস্তানগুলো তারার ক্যাপচারে লইয়া যায়, খাইলে আপনি নামাজ পড়তে পারবানি?
জি না।
পারবানি নামাজ পড়তা?
জি না।
তাহলে ইমান জাগ্রত করা দরকার। ফাইলা এক মোবাইল আর সেলফি মুবারক, নমাজ পড়বাই অত উম্মত জন্নতর মালিক হইবাই। হৌ সুবহানাল্লাহ। আর রাতকুর নমাজের ফজিলত বেশ, রাতকুর নমাজের সওয়াব বেশ, রাতকুর নমাজের মর্যাদা বেশ। এর লাগে নবী যে ফরমান রাত যেন বেশ কম ঘুমাইয়া বেশি নমাজ পড়বাই, এতে তাহাজ্জুদ হোক আর ফজরের নমাজ হোক। সামনে পবিত্র রমজান, আর প্রত্যেক যুব সমাজে আদা করো যে হুজুর একদিনও গোটা 30 দিন আমরা তাহাজ্জুদের নমাজ ছাড়িতাম না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইফতার তো স্লাইড ইফতার করবা একদম হালকা, একটা খাজুর এক গ্লাস পানি বাস, বাদে গিয়া মাগরিবর নমাজ পড়ো কুয়া, নমাজ পড়িয়া লগে মাগরিবর সুন্নতে মুআক্কাদা সহ আরো আওয়াবিন নামাজ 4 রাকাত পড়ো কুয়া। যদি ফারইন সুন্নত সহ 6 রাকাত, আর যদি ফারইন না তে 8, যদি ফারইন না তে খালি সুন্নতে মুআক্কাদা পড়িয়া ইয়া সামান্য রেস্ট লইয়া তিলাওয়াত করো কুয়া, তিলাওয়াত করিয়া চা খা কুয়া, তেরাউইহ নামাজ পড়বার লাগি প্রস্তুতি নে খোয়া। আমরা এই পরিমাণ রাক্ষ সকল টেবুলের অবস্থা দেখা যায়, খাইতে খাইতে অত বড় ইন্ডাস্ট্রি হঠাৎ আমাদের হ্যাঁ আচ্ছা বলা রানি আমরা, হ্যাঁ ও মাগরিবর নমাজও নাই, তাহাজ্জুদের আপনার তেরাবির নমাজও নাই। আর তেরাবির নমাজও যখন গেল, ও খালি মেসাব তোরা মায়া করি, ও মেসাব তোরা খেয়াল, মেসাবে কিতা খেয়াল করতা, মানে দোয়া তো খান হইতানি আল্লাহ আব্দুল সত্তারের উপরে জলদি এগু লাল কটকটা হইনা মিলাইয়া দেও, ওখান হইতানি তে খেয়াল কিতা, অর্থাৎ স্পিড হইতো না নি। হ্যাঁ, তে তেরাবি যাইন এখানে বাদ দিন না, বাদ দিন তেরাবি পড়া। আপনার তেরাবির লাগি কিতা আল্লাহ আটকি দিবান? আপনার তেরাবিহ নামাজের লাগি কি আল্লাহ আটকি দিবা? আপনার প্রেশার দেন খানে হাবিব চাপ হলরে, হাবিব চাপ হলে প্রেশার দেন খানে। আপনি কোরআন করিম দিনত তিলাওয়াত করতে পারছেন না, আপনি মসজিদও গেছেন, হাবিব চাপে খতম তেরাবি পড়াইতরা আস্তে আস্তে ফড়িতা, আপনি হুনতা, তাই ফড়িয়া যতখান সব পাইবা আপনি শুনিও তখন সব পাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে তেরাবিহ নামাজ হুনুক কোয়া, কিন্তু কি খালি উড়া থারা আর আল্লাহ দেখুয়া, আর বা হাবিব চাপ হল আল্লাহ তোমার তাদের বরকত দেখুয়া, ইলিম ও আমল বরকত দেখুয়া, দোয়া করিয়া এলাকে হাবিব চাপ হল নখ দেখিয়ান না। তাকেও যদি সেও যদি প্রেশার দেয় যে তার কথায় না আল্লাহর কথায়, তুমি তেরাবিহ আস্তে আস্তে পড়িয়া দিও। তেরাবিহ নামাজ আস্তে পড়িবা, 20 রাকাত নামাজ 1 ঘন্টা যাও না ভাদিল যাও, আস্তা বছরে যান না, আস্তা বছরে যার তো 1 ঘন্টা ফাজিল দেই আল্লাহরে দিয়া দেখুন না মজা কত খান, তেরাবিহ নামাজও মজা কত খান, তিলাওয়াত মজা কত খান, একবার ফাজিল সময় দিয়া দেখুন। এর লাগি চাপাইবা না। পবিত্র মাহে রমজানও মা বরিন্তরে ইফতার বেশ বানানি লইবা না। আপনি যেমন রোজা রাখছেন, আমার বইনেও রোজা রাখছে, আমার মায়েও রোজা রাখছে, আমার বাবিও রোজা রাখছেন, রাখছেন না? তে আপনি তারা চাপাইন ফেনে রবাই বারো মজা বানা, হবাই খাসা চানা বানা, হবাই চানা বড়া বানা, হবাই খিচুড়ি বানা, হবাই ফুলাব্বু বানা, ইবাই জিলাপি, নিমকি, খাজুর, আপেল, আঙ্গুর, তরমুজ, জুস, আর বাকি কিচ্ছু রইছেন। হ্যাঁ, কতটা হামাইতে ইন্ডাস্ট্রিত বাই, এমনি আমরা ফেটি লিভার নি, এমনি ডায়রিয়া নি, হ্যাঁ কতটা হারাইতে এক মেশিন দিয়া। অথচ এই দুনিয়াত এক ইঞ্জিনে, এক তেলের মেশিনে চাউল ফেরায় না, চাউলের মেশিনে তেল ফেরায় না। আল্লাহ আলহামদুলিল্লাহ এক মেশিন দিলা করে কিতা সারা এক লোকে নি হালকা হকুয়া। আপনার স্ত্রীর রোজা রাখছো, ইনসাফ করো কবাই, ইসলাম ইনসাফ লইয়া আইস, ইনসাফ প্রতিষ্ঠা করছে। এর বাদে ইফতার করলো, আবার কয় হ্যাঁ খাইতাম না, কিতা ফুলাও বানাইছে বলে, কিতা হইছে লবণ নাই, টুন্ডার গরো ঠুন্ডা। রোজা রাখিয়া যে ফুলাও বানাইছে আমার শুক্রিয়া দেয় লবণ হইতো কিলা, তাই বলে টেস্ট করতো নি। হ্যাঁ, এটা বুঝুন না কেনে? এলাকি মা বোন তোর হইয়ার ওইলা কোনো যদি বেশ বেড়াচেরা করে চাচারে রোজা মাস লটকাইয়া বাহর বাই গিয়া হয় শিকিলাম চাচা একবার হামাওক না ইফতার তো হামাইয়া দেব মজা হবে। হ্যাঁ, আরে ভাই আপনি রোজা ধরিয়া আপনি কতখান কাম করতে পারবা? রোজা মাস তো সংযত হওয়ার মাস, ইনসাফর মাস। নবীজি ফরমায় রমজানও গুলামর খাম হালকা করিয়া দিও, মানুষের কর্মচারীর খাম হালকা করিয়া দিও। এলাকি সৌদি আরব আপনি যাইবা, তারার দেশ যদিও বাইরা দেশের কান্ট্রির লোকে মাথা নত করিয়া বোয়াত, কিন্তু ইসলামিক রুলস তারা বড় বড় সুন্দর, কোরআনের বিধান বড় সুন্দর। মানে আমার দেশে কোনো হামলা গেলে চায় রমজানও ফাজিল কাম করাইতো, হাসানানি ভাই? আর ইসলামে করনা রমজানও আপনার কর্মচারীর খাম হালকা করিয়া দেখুয়া। অতদিন ডেইলি আপনার ভাই 8 ঘন্টা কাম করছে, আজ 6 ঘন্টা করা কোয়া ভাই জাগিরে বা 2 ঘন্টা বাদ দিলা খাম, গিয়া গুসল বোর করিয়া দুয়ার পর তিলা অথর ওলা দিবনি কোনো গে কইবা আনেক কাজ রাখছ তুই আনেক রাখছ নি। হ্যাঁ, তারে মাঝে মাঝে খাই সুত্রার ডালর দরকার যে তাই জুলুম করে রোজাদার এলাকি টাউন বন্দর দাঁড়ো তুমি খাই টমটমওয়ালা ঠেলাওয়ালা টাউনও ফাইলে একদম চোখ লাল করিও না। হে রোজা রাখিয়া ঠেলা চালার তার পরিবারের বিকাল করে ইফতার আনতো, আর তোমার আল্লাহ দিলাইছে করিয়া তুমি বাইক নিয়ে গিয়ে ইফতারও সামান আনদায়। এলাকি মানুষের জুলুম না। পবিত্র মাহে রমজান ও মা জাতির তাকিলিয়া প্রত্যেক মানুষের উপরে আমরা ইনসাফ করতাম ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। জিলাপি কমাইয়া খাইবা, নিমকি কমাইয়া খাইবা, প্রত্যেকজন মানুষে হালকা ইফতার করিয়া তেরাবিহ নমাজ, মাগরিবর নমাজ সহ পাঁচ ওয়াক্তর নমাজ আমরা ওলা পড়িতাম। এক মাসের নমাজের মজায় গোটা বছর আমরা নমাজ পড়তে পারতাম। আল্লাহ ওলা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। এক নাম্বার 2, তেরাবিহ নামাজ পড়িয়া যদি ঘুমাইবার ইচ্ছা হয় তে আইয়াও জলদি বিছনাত সুন্নতি তরিকায় ঘুমাইবা, সেহরি খাওয়ার আধা ঘন্টা আগে উঠিবা, উজু করিয়া কমসে কম 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতাম। আল্লাহ আমরা তৌফিক দিত হো, আল্লাহুম্মা আমিন। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ তুমি স্বামী উঠিও, উঠিয়া বাবিরে সালাম, ওগো জি আপনি উঠো কুয়া, তবে হেই উঠোস না, ওর এইখান কুদাম তোমার অধিকার খেয়ে দিল। এর লাগে আমি বনিন্তরাও কইয়ার যে ভাই সাহেব কবে হেই ভাই এক গ্লাস পানি দে, ও আপনি গ্লাস দিয়ে ধর পানি খা হরণ তাকি হয় বলো। নবীজি হোসেন কাল আলিমান আতাবাল কালাম, জন্য তো গেলে ব্যবহার ভালো হইতো। তুমি তোমার বউরে বন্ধু থেকে হেই জলদি পানি দে, ও তুমিও বইন খাও, ও নে ধর হরণ তাকি খাইয়া, ও ঠিক হই দিব ভাই সাহেব। তোমার ব্যবহারে ভাবি আরাম পাইছইনি, আপনার ব্যবহারে ভাবি আরাম পাইছইনি, তান ব্যবহারে আপনি আরাম পাইবানি তো আপনার ব্যবহার আপনি নরম করতা। শরীয়ত তো ওখান খোর, ইসলামে তো ওখান খোর। আপনি খামতা কি আইসইন, জি গরো আসেনি জি হয়, দয়া করি এক গ্লাস পানি দেখুয়া, ও বেটিওর দেখা বালা করি গ্লাস দইয়া হাড়ির আসল দি হুচিব, তেনা দি হুচিব, আসল দি হুচিব, হুচি একবার দরক কোয়া ওখান হইব না। বন্ধ থাকি আইবা, গরম লাগে ফ্যান নাই, পাখা লইয়া দাঁড় বইয়া হইলাই। এর লাগি তো বেটিনটা আমরা ফেলাইয়া দেন কিয়া, ও যে অবস্থা বেটিনটা তা হইল না। আর ই ব্যবহারের মাঝখান থেকে যেকু মাঝখানে প্রোডাকশন হইগো তারা বড় হার মাদক।
নাকি নবী দিয়ে ফয়লাও হুজুর ক্বালা লিমান আতাবাল কালাম, ব্যবহার পবিত্র বানাকু। আমার মাতে রাগ কতরা আপনারা? হ্যাঁ, মূলও কইছে আমি বুড়া আসুলা মানুষ, আমি মিঠা আওয়াজ জানিও না। এটা প্রত্যেকজন মানুষের ব্যবহার ঠিক করুন। রোজা ধরছেন রাখছেন আলহামদুলিল্লাহ, সামার কোনো বাজারে হিন্দু মানুষ পাইছেন তার লগে কটুক্তিজনক কোনো ব্যবহার না। মানুষে বুঝোক আমরা রোজাদার, রোজাদার অকলের ব্যবহার নরম, রোজাদার অকলের ব্যবহার নরম, রোজাদার অকলের আখলাক নরম, রোজাদার অকলের সব প্রত্যেকটা মিজাজ নরম। আমরা দেখা যায় মসজিদও মাইর লাগি যায় সিন্নি লইয়া, রোজা মাসের দিন জুম্মা বাদে দেখা এগু সেক্রেটারি তো মাইর করে, এগু ফেসিডং গইতে করে মাইর করে মরি যায় হেনে ভাই। আর বাদে ব্যবহার পত্রিকাত কেন এলাকে আমরা ব্যবহার ঠিক করবো ইনশাআল্লাহ। রাত্রে তাহাজ্জুদের নামাজ আস্তা রোজা মাস আদায় করবো ইনশাআল্লাহ। যদি ফারইন না ঘুমাইতে তিলাওয়াত লইয়া বইবা। আর মুরব্বী হলো খুঁজে যুবক কমিটি খারা যে গুণ তোরে বন্ধ হইবা সরকার মোবাইল টিফাই দিবে খালি সূত্রার ডাল লইয়া বাইরে হইতা কেন মোবাইল আবার রাইট টিফানি। এলাকি নবী যে ফরমায় রোজা রাখিয়া দেখে গান শুনে রোজা ফাটি ফাটি যায়, রোজা রাখিয়া দেখে দুসাই কুড়ি করে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া দেখে রিলস বানায় টিকটক বানায় এগু রোজা ফাটি যায়। আর ফাটা রোজা লইয়া কোনো জন্য তো হইতে পারতো নাই, ফাটা বা আগুন হামাইয়া করে জ্বালাই দিব জাহান্নাম। আর কইতাম কিতাব তো কইলাম তো এক ওয়ার সুজা ওয়ার মানলে আবু বকর আর না মানলে আবু জেহেল। ও যেন ওয়ান যেন বুঝানি হইতো নাই, ইনো ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। ও সুজা ওয়ার যেগুলো ফ্রি ফায়ার গেম হইবা রোজা মাসের দিন বালা খুশি তোরা কয়টা দিয়ে দিবা লারি, যাতে জীবন কুল লাগি পারবা। ফ্রি ফায়ার গেম কিতা, ফ্রি ফায়ার গেম খেলা কিতা ফরজ নি? PUBG, ludo, carrom board, free fire game খেলা কিতা ফরজ নি? সুন্নত নি? ওয়াজিব নি? মুস্তাহাব নি? মুবানি? গুনাহ কবিরা আসদুল হারাম, গুনাহ কবিরা আসদুল হারাম। वो अपना मैटर मानना अपना है भाई, मानो या ना मानो अपना मैटर। আর এক কবিরা গুনাহ যে মুসলমানে খরিয়া জমিন থেকে যাইব কমসে কম ৭,৫০০ বছর ইগু জাহান্নামও ধরিব। আর কিয়ামতর একদিন দুনিয়ার ৫০০ বছরের সমান। মাত বুঝছেন নি এখন? ও আপনি ৫০০ বছর দিয়া ৭,৫০০ বছর ইন্টু মারক কতদিন দুজখ জ্বলিবা, আর কতদিন দুজখ জ্বললে দাঁড়তে পারবা না? কতদিন কেউ কারেন্টর নেগেটিভ পজিটিভ দোকে সাথ হলে একবার দেখিলাও না, সহ্য করা যাইব নি? একবার দেখিলাও না, এগুলো তো স্লাইড। আর হিনো তো থাকবো না। নবীজি ফরমাইন কোন মানুষের চামড়ার উপরে যদি জাহান্নামের এক টুকরা পড়ে যায় তে ভিতরের হাড্ডির ক্যালসিয়াম গিয়ে আগুন আগে ধরবো না। না মানে কেমনে খেলাই আপনারা? আমার তো আশ্চর্য লাগে, শরম লাগে রে। ফেসবুকে দেখবা ওলা এক বরাক বলি কোনো কিতা হয় না সৈন্য আমার লগে ফ্রি ফায়ার গেমও খেলাই যা টুন্ডার গরো টুন্ডা যাবি দাঁড়ো আইসত না তুই আইলে বুঝতে ওখান খোয়ার মর্যাদা মজা কত পায়। ওলা কইনা নি একে কাটু আইতে কইন না নি? আমার তা আফসোস লাগে যদিও যুবক অনুভব হইতে এই বরাকভ্যালির কোন মুসলমানের ভুয়া আছে আমার লগে তিলাওয়াত করার দেখিলি থাম, তবে জানতে শান্তি দিলাম। হয় কোনো গুর দম আছে নি আমার লগে ফ্রি ফায়ার গেম ফাইছে না তোমার বালা করি পাগর বেঠায় না এক তারপরে না করে জ্বালা হটাইব। শরম লাগে আমরা মুসলমানের হুয়াই তোর যখন এই কালচার আখলাখ দেখা যায়। এলাকে যুবক ভাইয়ান বেজার হইও না, ওটা বাদ দেও, এটা কোনো শরীয়ত যাইজ নাই। এলাকি যতজন বাবা হল আছো ভাই, আপনার খেদমত আরজ কিয়ামতর দিন দুজখ ফুয়াইন গেলে আপনারা নিব। প্রত্যেকজন মা বাবায় আওলাদর শাসন নিবা শরীয়ত সম্মত। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকরে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দান করুক। খোয়া দূরে করি হয় আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত কথার থেকে যদি কোনো কষ্ট হয়, কথাবার্তার থেকে যদি কোনো কষ্ট হয়, আপনার ভাই আপনার বন্ধু হিসাবে আমার মাফ করিয়া দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি ইনশাআল্লাহ যেন যাই দোয়া করবো। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকের দিনের সহি সমুদান দান করুক, আল্লাহুম্মা আমিন। দোয়া করিলি আর তো নাই, আর ওয়াইদ খোলা শুননি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাবাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিয়ে নেয় আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার গুনার কারণে রে দয়াল বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করে আল্লাহ। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মাইয়ার বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমায়েত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খান ফাতিছি আল্লাহ।
আপনার কবরবাসী মায়ের বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আপনার মায়ের বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে আপনি তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। আপনার মায়ের বাবা যাহাদের বেমার তাহাদের বেমার শিফা করিয়া দেও আল্লাহ। আপনার মায়ের বাবার খেদমত করি করি আমরা জান্নাতি বানার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ এলাকার যুব সমাজ গুনতে বড় মহব্বত আর মায়া করিয়া দিনী জলসা খানতারে জমিন খান আয়োজন করছে আল্লাহ। যে জমানা যুবক হল গান লইয়া পাগল তখন, বিভিন্ন খেলা লইয়া পাগল তখন, ও সময় এখানে ওই এলাকার যুবক হলে তোমার হবিবর এক জলসারে তৈয়ার করছে আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতারে দিনের মধ্যে মুজাহিদ হিসাবে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইতা বিগত জিন্দগি যদি কোনো গুনাহ করিয়া তখন আমরা মাফ চাইয়ার দে দয়াল আল্লাহ ইতারে মাফ করিয়া দিয়া ইতারে হযরত উমরের মতো জজবাওয়ালা বানাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার থেকে আপনি বদ্দিরে দূর করিয়া আল্লাহ দিনদারিরে আপনি আম করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জলসার আয়োজন করতে গিয়া যত বাইনতে বনিতে টাকা পয়সা দিয়া কথাবার্তা দিয়া বিভিন্ন লাইনে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, প্রত্যেকরে আপনার কুদরতের ডাইন হাত দিয়ে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার দিয়ে শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন দয়াল, প্রত্যেক বিমারি এখন বেমারটা আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ আপনার গুনার কারণে ক্যান্সারের মতো বড় বড় বেমার দিয়ে বিছানা খানো ফেলে আল্লাহ ইলা বেমার খান জমিনও দিও না, যে বেমারের বাদে বিছনাত ঘোরাঘুরি করিয়া পায়খানা প্রস্রাব করা লাগে আল্লাহ। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, হর নৌনার বেমার আজার থেকে আপনি আমরা হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম হকলের জান ওয়ালের হেফাজত ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলা সৈন্য দয়াল, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ হল মা সারিয়া বাবা সারিয়া রে দয়াল, বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন ফেটর কারণে গেছেন আল্লাহ। আল্লাহ ইতারে আপনার কুদরত তো আমানত রাখলাম আল্লাহ, আপনি আল্লাহ ইতারে খেয়ানত করিয়া।
অনেক সময় দেখা যায় আল্লাহ, অনেক মালিক অকলে কর্মচারীর উপরে জুলুম আর অত্যাচার করে দয়াল। আল্লাহ, ইতা বিদেশর জমিনো আপনে ছাড়া ইতার আপনার কেউ নাই রে দয়াল। ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিও। ইয়া আল্লাহ, হর নমুনার দুর্ঘটনার থাকি ইতারে আপনে হেফাজত করিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খারাপ ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ, বিদেশের জমিনো ইতারে মউত খান্তা দিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, আসামর জমিনরে আপনে শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ, ভারতর জমিন গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দেও। প্রত্যেকটা জাতির অন্তর থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, স্কুল কলেজ ইউনিভার্সিটির থাকি লইয়া মাদ্রাসার অনেক স্টুডেন্টস সকলে এক্সাম দিছইন আর দিয়া যাইতরা রে দয়াল, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। আল্লাহ, ইতা সারা বছর মেহনত করিয়া বড় পরিশ্রম করিয়া এক্সামের হলের মধ্যে যাইন রে দয়াল, ইতার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতার আশা খান্তা আপনি নিরাশ করিও না। আপনি আমরার বেরোজগার হকলর রুজির ব্যবস্থা করিয়া দেও। আল্লাহ, আপনি আমরার গুনার কারণে মানুষের দরওয়াজার সাইল খান বানাইও না আল্লাহ। প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আমরার খাদ ও কারবারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ, আপনি আমরার অভাবী অকলর অভাবরে দূর করিয়া দেও। করজদার অকলর করজরে আদায় করার তৌফিক দেও আল্লাহ। আফত বিপদ আলা অকলর বিপদ আফতরে দূর করিয়া দেও। পেরেশানি আলা অকলর পেরেশানিরে দূর ফরমাও। আল্লাহ, অনেক ভাইয়াইন্তে উপযুক্ত ছেলে আর মেয়ে লইয়া দেওয়া সৈন্য দয়াল, প্রত্যেকের উপযুক্ত ছেলে আর মেয়ে আপনি মিলাইয়া দেও রে দয়াল। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত সময় জমিন খানো রাখো তোমার দিনের কর্মখান্তা করানি লয় রে দয়াল। ইমানদার মুত্তাকি পরহেজগার বানাইয়া জমিন থেকে উঠানি লয় আল্লাহ। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিল রওনা দিয়ার, রাস্তাঘাটর হরনা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।